আমরা একটা ডিসক্লেমার দিয়ে দেই যে আমরা কোন রকমের প্রশ্ন লিক করছি না, কোন রকমের প্রশ্ন লিক করছি না। এটা কমপ্লিটলি আমাদের যে প্রিভিয়াস ইয়ারের বেসড অ্যানালাইসিস, যে ডিপ অ্যানালাইসিস সেখান থেকে তৈরি। তো আমরা এটা একটা ডিসক্লেমার তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? আমরা কোনোভাবে এই জিনিসটার সঙ্গে আহ চেরচার করছি না, বাস এই ডিসক্লেমারটা একটু মাথায় রাখবে, একদম এটা মাথায় রাখবে না যে SKB ACADEMY কোনো রকমের কোনো প্রশ্নপত্র লিক করছে, ঠিক আছে? বাস একটা জিনিসই বলবো, যেটা ক্লিয়ারলি যে প্রশ্ন দেখে মনে হবে যে লিক হয়েছে, লাইক that মনে হবে, not surety. এখানে আরেকটা কথা দেখো, ভালো করে লেখা আছে, আমাদের টার্গেট হচ্ছে দুই হাজার ছাব্বিশের ফোরটিন ফেব্রুয়ারি, আর এখানে পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে? এই কোশ্চেনগুলি কোথায় পাবে, কিভাবে নেবে, এবং এই যে হান্ড্রেড পার্সেন্ট কমন কোন বেসিসে বলছি, এবং এই কোশ্চেনগুলি কোথায় পাবে, আর এটা কোথায় থেকে আমরা বেসড অন কিভাবে বলছি যে এখানে হান্ড্রেড পার্সেন্ট আসবে, এখানে একটা ডিপ অ্যানালাইসিসের মাধ্যমে আমরা এই কথাটা বলছি। আর আজকের যে কথাগুলি সম্পূর্ণভাবে এসটিজিটি, সোশিয়াল সায়েন্স, ঠিক আছে, বায়ো সায়েন্স এন্ড পিওর সায়েন্সের জন্য, সোশিয়াল সায়েন্স, ঠিক আছে, তারপর bio science and pure science, বা যেটাকে আমরা ফিজিক্যাল সায়েন্স এখন নিউ নামে আমরা সেটাকে বলি, যেটা হচ্ছে পিওর সায়েন্স, ঠিক আছে? এখন নিউ নেম হচ্ছে physical science, bio science, pure science, social science, তিনটা সাবজেক্টের জন্য আমরা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলি পরীক্ষায় আসতে পারে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিপ বেসিসে, ডিপ অ্যানালাইসিসের বেসিসে আমরা তৈরি করেছি। সেগুলি কোথায় পাবে, কবে পাবে, সেটা আমি বলছি, কিভাবে পাবে সেটাও আমি বলে দেব। জাস্ট তোমরা ভিডিওটাকে একটু লাইক করে দেবে এবং সবার সঙ্গে শেয়ার করে দেবে যে SKB ACADEMY এরকম কথা বলছে, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট কমন এখান থেকে তোমরা পেতে পারো, একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এই কোশ্চেনগুলি তোমরা কোথায় পাবে, কিভাবে পাবে আমি বলছি। যারা অলরেডি SKB একাডেমির হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আছো, তোমাদের কোথাও কিছু করতে লাগবে না, জাস্ট সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তোমরা পেয়ে যাবে। বায়ো সায়েন্স, পিওর সায়েন্স এবং সোশিয়াল সায়েন্স, আর্টসের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, একদম সেপারেট, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা, ঠিক আছে? সে জিনিসটা কবে পাবে? পরীক্ষার আগে। কোথায় পাবে? গ্রুপের মধ্যে। এবার অনেকে আছো যে গ্রুপের মধ্যে, অনেকে আছো গ্রুপের মধ্যে নেই, ঠিক আছে, জয়েন করতে পারছো না, বায়ো সায়েন্সের স্টুডেন্টরা বা পিওর সায়েন্সের স্টুডেন্টরা, তোমাদেরকে বলছি তোমরা এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ড সার্কেলে, ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? দেখো এখানে কমপ্লিট যে বিষয়টা সেটা দেওয়া হবে সাত তারিখ, কত কত তারিখ? সেভেন্থ ফেব্রুয়ারি, ঠিক আছে, সেভেন্থ ফেব্রুয়ারি মনে রাখবে। আর এটার কোনো প্রাইস নেই এই পিডিএফ এর, বা এই যে কোশ্চেন পত্র আমরা কোশ্চেন তোমাদেরকে দেব, এটার কোনো প্রাইস নেই, কোনো একদম ফ্রি অফ কস্ট তোমরা এটা পেয়ে যাবে সবার জন্য। যে ভালো প্রিপারেশন করবে তার রেজাল্ট ভালো হবে। সেভেন্থ ফেব্রুয়ারি কোথায় পাবে? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে। এবার সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে জয়েন করবে? হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে যখনই আমাদের এই যে ক্লাসটা শেষ হয়ে যাবে, ক্লাসটা শেষ হয়ে যাবে তখন আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক কমেন্টের মধ্যে দিয়ে দেব, সেই কমেন্ট সেকশন থেকে তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। আমি চাই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম স্টুডেন্ট যাতে সেই লাভটা পায়, সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো পড়তে পারে, ঠিক আছে? Seventh February ten A M, ten A M সকাল দশটায় আমরা সেই কোশ্চেনগুলি তোমাদেরকে দেব। সেভেন্থ ফেব্রুয়ারি সকাল দশটায় এই কোশ্চেনগুলি তোমাদেরকে দেব। একদম বারবার রিপিট করছি, ডেটটা মনে রাখবে, সেভেন্থ ফেব্রুয়ারি। এখানে সোশিয়াল সায়েন্স বলো, বায়ো সায়েন্স বলো, পিওর সায়েন্স বলো, প্রত্যেকটা সাবজেক্ট, যেরকম বায়ো সায়েন্সের কি আছে, বোটানি, জুলজি, ফিজিওলজি, তোমার সোশিয়াল সায়েন্সের কি আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, economics, political science, pure সায়েন্সের দুইটা সাবজেক্টের জন্য এখানে তৈরি করেছি, একটা হচ্ছে কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স, ঠিক আছে? ম্যাথমেটিক্সটার জন্য তৈরি করা নেই, কারণ ম্যাথমেটিক্সটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, এখন কমন কোশ্চেন পড়লে কোনো লাভ হবে না, ঠিক আছে না? তো এখানে আমি আবার বলছি, seventh February ten A M আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সেই কোশ্চেনগুলি দেওয়া। কোশ্চেনগুলি কিরকম? কোশ্চেনগুলি এরকম তোমাদের মনে হবে, তোমাদের মনে হবে কি কোশ্চেনগুলি দেখে যে এইগুলি কোনো মনে হতে পারে যে লিক হয়েছে, এরকম ভাবনা আসবে। কিন্তু আমরা বারবার বলছি লিকের সঙ্গে আমরা কোনোভাবে জড়িত না, বা আবার এটা আমরা করছিও না। আমি তো এই কথাটা মানি, যারা এইসব কাজের সঙ্গে জড়িত থাকে তাদেরকে গুলি মারা দরকার, হাজার হাজার স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে খেলাধুলা করা, ঠিক আছে? তো এইসব জিনিসটা ভাববে না, জাস্ট আমরা ফিলিংসটা বলছি যে কিরকম ফিল হবে, ঠিক আছে? এর আগের এক্সামে ওরকম হয়েছে যে আমরা যা করাই তার থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, আমরা কম করাই কিন্তু যেটা করাই সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসছে। দুই হাজার পঁচিশে টেট এক্সামও সেই রেজাল্টটা আমরা দেখেছি। এখন দুই হাজার পঁচিশেরই STGT পরীক্ষা যেটা দুই হাজার ছাব্বিশ হবে, সেখানেও আমরা সেম রেজাল্ট দেখতে পারবো। তোমরা সবাই সেটার প্রমাণ হবে, তোমরা সবাই সেটা প্রমাণ হবে। তার জন্য কি করবে, সেভেন্থ ফেব্রুয়ারির আগে, সাত তারিখ টেন এ এম এর আগে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করাতে যদি কোনো অসুবিধা হয়, কোনোভাবে যদি তোমরা না পারো, join double one five four seven four, কমেন্টের মধ্যে তো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেবই। যদি তুমি জয়েন না করতে পারো কোনো অসুবিধার কারণে, তাহলে এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে আমি তোমাদেরকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য আমি প্ল্যান দিয়ে দেবো, বা কিভাবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে সেটা আমরা বলে দেবো। কোনো কারণে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি ফুল হয়ে যায়, তাহলে আমরা আরেকটা নতুন লিঙ্ক দেখবো, এক নতুন গ্রুপ বানাবো, সেই গ্রুপে তোমরা এটা পেয়ে যাবে। আশা করি সবকিছু তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? মনে রাখবে ডেটটা seventh February ten A M. যারা অলরেডি গ্রুপে আছো তোমাদের কোথাও যেতে লাগবে না, কোনো গ্রুপে জয়েন করতে লাগবে না, তোমরা পেয়ে যাবে। এবং যারা নতুন, যারা মনে করো এখনো জয়েন করোনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, তাহলে তোমরা অবশ্যই সেই গ্রুপে জয়েন করে নেবে, কমেন্টের মধ্যে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আমি আবার বারবার বলছি, আমাদের টার্গেট ফোরটিন ফেব্রুয়ারিতে যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা আশা করতে পারো এই জায়গা থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে কোথাও থেকে আসবে না। বেসড অন কোথায় থেকে তৈরি করেছে, ডিপ অ্যানালাইসিস এর মাধ্যমে প্রশ্নগুলি তৈরি। আর কোশ্চেনগুলি এমন প্রশ্ন যেগুলো দেখে তোমার মনে হবে প্রশ্নপত্র লিক হয়েছে, ঠিক আছে? আমি আবার বলছি, আমরা কোনোভাবে এটার সাথে জড়িত না। চলো আজকে আমরা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং সবার সঙ্গে শেয়ার করে দেবে, যাতে সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারে। জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।